আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro থেকে আজকে বেশ কিছু চারা গাছ যাচ্ছে। তার মধ্যে শুরুতেই এই যে এটা 12 মাসি পিঙ্ক কাঁঠাল, 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ। এই যে দেখুন ছোট অবস্থাতেই গাছে অলরেডি মুচি আসতে শুরু করেছে এবং এ পাশে জিও ব্যাগ সেট আপ, খুবই দারুণ কোয়ালিটির চায়না রমরঙ্গন কমলার চারা গাছ। দেখুন জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে, ব্যাগে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে মাটি প্রস্তুত করা আছে এবং ব্যাগের কোয়ালিটিও দেখতে পাচ্ছেন অত্যন্ত হার্ড ফেব্রিক্সের। তো গাছে প্রচুর পরিমাণে ফল আছে, এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে কমলা ধরে আছে। আপনারা এ ধরনের গাছগুলো আমাদের New Agro থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি কালার আসতে শুরু করেছে কমলার। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কমলাতে ভরপুর পুরো গাছ, এই যে দেখুন। এবং এর পাশে আরও কিছু গাছ 12 মাসি কাঁঠালের গাছ এখানে রাখা আছে, এগুলো চলে যাবে আজকে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কি পরিমাণে থোকায় থোকায় ঝুলে আছে কমলা। এগুলা চায়না রামরঙ্গন মিষ্টি ভ্যারাইটি, এই যে দেখতে পাচ্ছেন।
মাল আরো আসছে তো শালা পাগল।
এই যে দেখুন অলরেডি কমলা গাছ, দেখুন খুবই দারুণ কোয়ালিটির কমলা ধরে আছে এবং গাছে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কমলাতে অলরেডি কালার চলে আসছে। এই যে, এবং গাছের নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই ফলন আছে। এই যে দেখুন এই পাশে যদি আরেকটা দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন মাশাআল্লাহ, এগুলো আপনারা নিতে পারেন বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এই যে দেখুন একেবারে জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে, ফলসহ রেডি চারা গাছ। এই যে এগুলো খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে geo bag set up ready, এই যে কমলা চারা, এই যে দেখতে পাচ্ছেন কি দারুণ ফল ধরছে গাছে। এই যে দেখেন এগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কমলা ধরে আছে, এগুলো খেতে অত্যন্ত মিষ্টি হয়। আপনারা ছাদ বাগানে এগুলো রাখলে সঠিক যত্ন পরিচর্যা নিলে প্রতি বছরই ইনশাল্লাহ ফল পাবেন এগুলো থেকে। এই যে দেখুন। এছাড়াও আমাদের New Agro নার্সারিতে আরও হিউজ সকল প্রকার চারার কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এ পাশে 12 মাসি পিঙ্ক কাঁঠাল। আজকে কিন্তু নভেম্বর মাসের 20 তারিখ। এখন আসলে গাছে কাঁঠাল কল্পনা করা যায় না, সাধারণ যেই সিজনাল যে কাঁঠালগুলো সেখানে এই শীতকালে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এ ছোট জিও ব্যাগে দেখুন কি দারুণ কাঁঠাল ধরেছে। এইগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন, এটি মাতৃ গাছ আমাদের। তো এই গাছেরই চারা গাছ এখানে আমাদের কাছে আছে হিউজ কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, এগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, এগুলো খুবই ভালো হবে। এই যে দেখুন, এছাড়াও আমাদের কাছে আছে যে পাশে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই জিও ব্যাগ সেট আপ করা, এগুলো ছাদ বাগানের জন্য নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে পাশে একটা জাপানিজ পার্সিমন অলরেডি পরিপক্কতা লেভেলে চলে গেছে, এটা আপনারা রাখতে পারেন আপনাদের কালেকশানে। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন খুবই দারুণ গঠনের জাম্বুরা গাছ, এবং এ পাশে আছে মৃদুলা জাতের ফলসহ মৃদুলা জাতের আনার গাছ। এই যে দেখুন কি দারুণ ফল ধরছে গাছে, এগুলো আপনারা রাখতে পারেন, খুবই ভালো হবে। এবং এ পাশে আমাদের কাছে ভালো গঠনের ছাদ বাগানের জন্য আম গাছের চারা গাছগুলো আছে, এগুলো খুবই ভালো হবে। এই যে দেখেন খুবই মোটা, হিউজ কালেকশন। এই যে দেখেন এই প্রত্যেকটা গাছে আপনারা রাখতে পারেন। এবং এখানে আমাদের আরও জিও ব্যাগ করা চলছে, এ পাশে আছে, এগুলো হবে। দেখুন কত ছোট গাছে, কত ছোট গাছে কি দারুণ ফল ধরছে, মাশাআল্লাহ। এগুলো দেখতেও খুবই ভালো লাগে, এত ছোট গাছে এই পরিমাণে ফল ধরছে। এগুলো আপনারা আপনাদের ছাদ বাগানে কালেকশনে রাখতে পারেন। মিষ্টি কমলা, যেটা চায়না রামরঙ্গন বলা হয়, এই যে দেখেন। এছাড়াও আমাদের কাছে 12 মাসি ভিয়েতনামি মালটা, এবং এটি যে 12 মাসি তার বড় প্রমাণ হচ্ছে একই গাছে একই ডালে যেরকম এই পাশে অপরিপক্ক ফল, এবং নভেম্বর মাসের 20 তারিখ আজকে দেখুন এই পাশে আবার পরিপক্ক ফল, একই গাছের একই ডালে জাস্ট দুই রকমের আপনার ফলের স্টেজ। এবং এ পাশে দেখুন এটা যে স্টেজ তার চেয়ে এটা আরেকটু বড়, অর্থাৎ 12 মাস জুড়েই আপনারা এতে ফল পেয়ে যাবেন। এগুলো যখন হারভেস্ট করবেন তারপরে আবার এগুলো হারভেস্ট করতে পারবেন, এবং তারপরে ওগুলো হারভেস্ট হয়ে গেলে এগুলো আবার বড় হয়ে যাবে, তারপরে এগুলো হারভেস্ট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন এখানে আনারের হিউজ কালেকশন আছে। দেখুন কি পরিমাণে ফুল আসছে প্রত্যেকটা গাছে। এগুলো আপনারা খুব সহজেই আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে প্লেস করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা গাছের হিউজ কালেকশন হবে। এই যে দেখেন এ পাশে প্রজাপতি বাটারফ্লাই আসছে ফুলে। আসলে আমরা গাছগুলোকে সেভাবে রেডি করি সার খাদ্য দিয়ে, যাতে এতে পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আসে এবং আমাদের কাস্টমাররা হ্যাপি থাকে। দেখুন প্রত্যেকটা গাছে আমরা ভালো পরিমাণে যত্ন নিয়ে থাকি। এই যে আমাদের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল আসছে গাছে। এবং এটা হচ্ছে যে আপনার ফিমেল ফ্লাওয়ার, এখান থেকে ফল আসবে ইনশাল্লাহ। ফিমেল ফ্লাওয়ারগুলো একটু সাইজে বড় হয়। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গাছে এরকম।
প্রত্যেকটা গাছে এরকম পাবেন আপনারা। আমাদের কাছে সকল জাতের আনার চারা আছে, ফলসহ ফুলসহ, এগুলো আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারেন সুলভ মূল্যে। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এগুলো পাঠিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও দেশি বিদেশি সকল প্রকার চারা গাছের এক বিশাল সমারোহ আমাদের New Agro নার্সারিতে। এগুলো সবই আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।